নমস্কার দর্শক বন্ধুরা, আজকে মীন রাশিফল জানুয়ারি মাসে 2024 সালে যদি মীন রাশি আপনাদের হয়ে থাকে তাহলে আমার সঙ্গে থাকবেন। দেখুন, মীন রাশির জাতকদের সবে সাড়ে সাতি শুরু হয়েছে, আপনারা জানেন। ভয়ের কিছু নেই, শনিকে ভয় পাওয়ার কিছু নেই। যদি বাচ্চাটে আপনাদের শনি ভালো অবস্থানে থাকে এবং ভালো ফলই প্রদান করে থাকবে আপনাদের। তার সাড়ে সাতিতেই কিন্তু সচিন তেন্ডুলকর ওয়ার্ল্ড রেকর্ড করেছিল। সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যাই হোক, আজকে মীন রাশিফল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জ্যোতিষ সংক্রান্ত ভিডিও চ্যানেলটাকে প্রোভাইড করা হয়ে থাকে। দেখুন, স্ক্রিনে চার্টটা দেওয়া হলো। বৃহস্পতি আপনাদের মীন রাশি দ্বিতীয়ভাবে মেষ রাশিতে, মীন রাশিতে রাহু অবস্থান। শনিদেব ঠিক আপনাদের দ্বাদশভাবে কুম্ভ রাশিতে অবস্থান। আপনাদের কর্মের ঘরে মঙ্গল রবি ধনুতে অবস্থান। বুধ শুক্র আপনাদের ভাগ্য ঘরে অবস্থান করছে, আর কেতু সপ্তম ঘরে কন্যা রাশিতে অবস্থান করছে। তা চন্দ্রকে নিয়ে কথা বললাম না, চন্দ্র আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে নেয়, প্রতিদিন এক একটা নক্ষত্র পরিবর্তন করে। তা চন্দ্রকে বাদ রেখেই কিন্তু কথা বলছি। চন্দ্র হচ্ছে মন মানসিকতা। তা যাই হোক, মীন রাশিতে যেহেতু রাহুর অবস্থান, আপনারা কিন্তু একটু চাপে থাকবেন, বছরে প্রথমে একটু চাপে থাকবেন, কারণ রাহু আপনাদের বুদ্ধির ভ্রম ঘটাতে পারে। রাহু রাশির মধ্যে অবস্থান করেছে, তাতে মন মানসিকতায় একটা ডিস্টার্বনেস, মানসিক চাপ অবশ্যই অনুভব করবেন। কিন্তু দ্বিতীয়ভাবে আপনাদের বৃহস্পতি অবস্থান করছে, রাশির অধিপতি আর দশম ভাবের অধিপতি বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করেছে, আর মঙ্গল রবি ঠিক আপনাদের দশম ঘরে অবস্থান করেছে। এই বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা দশম ঘরকে দেখছে, তাহলে মঙ্গল রবি বৃহস্পতি কানেক্টেড। তা আপনারা যারা কর্মের চেষ্টা করছেন তার ন্যূনতম একটা ভালো কাজ আপনারা পেয়ে যাবেন। কর্মের খুব ভালো সুবর্ণ সুযোগ। কর্মের দিক থেকে আপনারা এ মাসটা খুব ভালো যোগ সাধন পাবেন, কারণ মঙ্গল ওখানে অবস্থান করবে। রবি একাদশতম ঘরে আপনাদের 15 তারিখের পর পৌঁছে যাবে, তাহলে আপনাদের অনেক সফলতাও দেবে 11 তারিখের পর থেকে। আর অর্থের বিষয়, যতটা বৃহস্পতি দ্বিতীয় অর্থ দেয় অবশ্যই, কিন্তু অর্থটা যতটা দরকার, দেখবেন আপনি অনেক বিপদে পড়েছেন, কিছু অর্থ দরকার, সেই সময় আপনি সেই জায়গা থেকে বেঁচে যাচ্ছেন। বৃহস্পতি দ্বিতীয়ভাবে এই ফলটাই প্রদান করে থাকে। আর বৃহস্পতিতে এতদিন বক্রি ছিল, সবে তো মার্গী হয়েছে। বৃহস্পতি মূল ফলটাই আপনারা কিন্তু এই জানুয়ারি মাসে আস্তে আস্তে পেতে থাকবেন।
যাই হোক, কর্মের জায়গায় ভালো, অর্থের যোগও কিন্তু মধ্যম বলবো, খুব ভালো বলবো না। দ্বিতীয় বৃহস্পতি অর্থভাগ্য যে খুব ভালো তা নয়, অবশ্যই মধ্যম। বাচ্চাতে আপনাদের কীরকম অবস্থান বৃহস্পতির আছে তার কিন্তু ফলাফল বিচার্য। আচ্ছা, শনিকে নিয়ে আসি। শনি কিন্তু দ্বাদশভাবে অবস্থান করেছে আপনাদের রাশির দ্বাদশে, অবশ্যই এটা কিন্তু শুভদায়ক নয়, সাড়ে সাতির ফ্রেশ চলছে। আপনারা জানেন শনি দ্বাদশে কিন্তু ব্যয়ের মাত্রা প্রচুর পরিমাণ বাড়িয়ে তোলে। এই ব্যয়কে কন্ট্রোল করতে গেলে আপনাদের প্রত্যহ শনিদেবের ইষ্টমন্ত্র জপ করবেন। আমি শেষে আমার এতে স্ক্রিনে দিয়ে রাখবো মন্ত্রটা, অবশ্যই জপ করবেন। ব্যয়ভারটা আপনারা নিয়ন্ত্রণ করুন, ব্যয়কে আপনারা ব্যয়টাকে কাজে লাগান। যারা বাইরে কাজ করছেন, যেখানে যাদের জন্ম তারা গিয়ে বাইরে কাজ করছেন, তারা কিন্তু ভালো ফলাফলই পাবে। আর সাধারণ মানুষ যাদের ক্ষেত্রে দেখবেন শরীরের ক্ষেত্রে ব্যয়, বিভিন্নভাবে তাদের ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই সেই 12 ঘরটাকে কাজে লাগান। ধর্ম পথে কিছু ব্যয় করুন, কোনো ধর্মস্থান, কোনো মন্দিরে গিয়ে আপনার যতটুকানি সামর্থ্য সেই অর্থ ব্যয় করুন, দেখবেন আপনারা অনেকাংশে উপকার পাবেন। সপ্তমে কেতু, আপনাদের দাম্পত্য জীবনে অবশ্যই ঝামেলা অশান্তি থাকবে। যারা 3-4 বছর আগে বিবাহ করেছেন তাদের কিন্তু দাম্পত্য জীবনে অশান্তি দীর্ঘমেয়াদী, এবং এই মাসটায় কিন্তু অশান্তি থাকবে, এমনকি ডিভোর্সের আকারে পর্যন্ত আসতে পারে। তার কারণ হচ্ছে আপনাদের সপ্তমপতি বুধ, সে কিন্তু নবমভাবে আছে। আবার যারা নতুন বিবাহ করতে চাইছেন তাদের কিন্তু সেই যোগটাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। তা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। আর শুক্র আপনাদের তৃতীয় পতি আর অষ্টম পতি, সে কিন্তু নবমভাবে অবস্থান করেছে। তা অবশ্যই পিতার সাহায্য পাবেন। কোনো কাজ ছেদ হয়ে গেছে, এই রকম কাজ নতুন করে চালু হতে পারে, আবার পুনরায় চালু হতে পারে এই মাসটাতে। আর আপনারা কিছু সফলতার মুখ অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে রবি আপনাদের একাদশভাবে যাবে, গেলে 15 তারিখের পর থেকে কিছু সফলতার মুখ দেখতে পাবেন। বৃহস্পতি দ্বিতীয় আর শনি দ্বাদশে আপনাদের দেখবেন অনেক কাজে বাধাবিঘ্ন হয়ে যাচ্ছে, সেই বাধাবিঘ্ন আপনারা কিন্তু পুরো অতিক্রম করতে পারছেন না, সেটা কিন্তু এই 2 আর 12-র জন্য কিন্তু এটা হয়ে থাকবে। দেখবেন অনেক বাধা আসবে, দু একটা অতিক্রম করতে পারবেন আপনারা। তা এগুলো লেগে থাকবে। তা আপনারা কিভাবে কাটাবেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করলাম। জানুয়ারি মাসটা বছরের প্রথমটা। তা আপনার স্ক্রিনে দেখুন নবগ্রহ বীজ মন্ত্রটা দিয়ে দিয়েছি। বিশেষত আপনারা চেষ্টা করবেন শনিদেবের ইষ্টমন্ত্র অন্তত জপ করা আর বৃহস্পতির ইষ্টমন্ত্রটা জপ করা। জয় মাতারা, জয় গুরু বামদেব।